প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য কৃষি শিক্ষা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য কৃষি শিক্ষার প্রথম অধ্যায়ের যে কাজগুলো দেওয়া আছে, অধ্যায় ভিত্তিক প্রথম অধ্যায় অধ্যায় হচ্ছে কৃষি প্রযুক্তি, এবং এই অধ্যায়ে ছয়টা পরিচ্ছেদ, অর্থাৎ টোটাল প্রথম অধ্যায়ে ছয়টা পরিচ্ছেদ দেওয়া আছে। এই ছয়টা পরিচ্ছেদে যে কাজগুলো দেওয়া আছে সেগুলো আমি সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, এর পাশাপাশি দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা যারা দেবে, এর পাশাপাশি অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য প্রথম অধ্যায় আছে, এই তাদের জন্য এই ভিডিওটা কি পাশাপাশি থাকতেছে, তারাও কি এই ভিডিওটা সুন্দরভাবে দেখে নিতে পারবা, কারণ তারাও কি এই কাজের সমাধান এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে নোট করে নিতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই প্রথম অধ্যায়ের কৃষি প্রযুক্তির যে কাজগুলো দেওয়া আছে তিনটা ধাপে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য এবং পাশাপাশি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশে যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য প্রথম অধ্যায় কাজের সমাধান। এখানে প্রথম অধ্যায় টোটাল ছয়টা পরিচ্ছেদ দেওয়া আছে। এই ছয়টা পরিচ্ছেদে আমি তিন ধাপে উপস্থাপন করে দেব এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব বা এই প্রথম আলোচনা করব, প্রথম পর্ব হচ্ছে প্রথম হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদে যে কাজগুলো দেওয়া আছে সেটাকে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অধ্যায়ের কাজের সমাধান প্রথম পরিচ্ছেদে পৃষ্ঠা নম্বর চার দেখো কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা মাটির উপযোগী ফলনগুলোর তালিকা তৈরি করবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। শিক্ষার্থীরা মাটির গঠন অনুযায়ী উপযোগী ফলনগুলোর তালিকা তৈরি করতে পারে এবং তার শ্রেণীতে উপস্থাপন করতে পারে। তারা নিম্নলিখিত ধাপে কাজটি সম্পন্ন করতে পারে। এক নম্বর হচ্ছে দেখো মাটির ধরন অনুযায়ী ফসলের তালিকা তৈরি করা, যেমন এক ক আছে বেলে মাটি, উপযোগী ফসল আলু, গাজর, তরমুজ, বাদাম এমনকি বার্লি। কত আছে দোআঁশ মাটি, উপযোগী ফসল কী কী হতে পারে? গম, ধান, আখ, ভুট্টো, সবজি। এবং ঘর ঘ নম্বর আছে এঁটেল মাটি, উপযোগী ফসল ধান, গম, সরিষা, তিল এবং লেবু। ঘ নম্বর আছে পলি মাটি, যেটা উপযোগী ফসল হচ্ছে ধান, কলা, আখ, সরিষা, শাকসবজি। এবং পাহাড়ি মাটি উপযোগী চা, কফি, আপেল, কমলা, আনারস। এবং দুই নম্বর আছে ফসলের বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা। প্রতিটি ফসলের জন্য মাটির ধরন, প্রয়োজনীয় পুষ্টি এবং জলবায়ুর প্রবাহ সম্পর্কে আলোচনা করা। তিন নম্বর হচ্ছে উপস্থাপনা প্রস্তুতি তালিকা। একটি সুন্দর ও সুখ সুসংগঠিত তালিকা তৈরি করতে করবে যাতে মাটি ও ফসলের সম্পর্কে স্পষ্ট হয়। চিত্র, প্রতিটি মাটির ধরন, ফসলের চিত্র যুক্ত করতে হবে। বৈশিষ্ট্য, ফসলগুলো বৈশিষ্ট্য উপস্থ উৎপাদন প্রযুক্তি সংক্ষেপে উল্লেখ করা। চার নম্বর আছে শ্রেণীতে উপস্থাপনা ভূমিকা, মাটি ও ফসলের সম্পর্কে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, তালিকার উপস্থাপন, তালিকা প্রদর্শন ও ব্যাখ্যা করা, প্রশ্ন উত্তর, সহপাঠীদের প্রশ্ন উত্তর দেওয়া দেওয়া। এই প্রক্রিয়াটির মাধ্যমে শিক্ষার্থীরা মাটির ধরন এবং ফসলের সম্পর্কে সম্পর্ক সম্পর্ক সম্পর্কে জ্ঞান অর্জন করবে এবং তা শ্রেণী কক্ষে উপস্থাপন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর কাজ আছে পাঁচ নম্বর পৃষ্ঠায় দেখো, শিক্ষার্থীরা দলগতভাবে কোনো ধরন কোন ধরনের মাটি কোন ধরনের ফসল ভালো হয় তা একটি তালিকা তৈরি করবে এবং শ্রেণীতে উপস্থাপন করবে। মাটিতে উপযোগী ফসলগুলো তালিকা তৈরি তৈরি করতে উপস্থাপনা শ্রেণীতে উপস্থাপনা। উদ্দেশ্য, শিক্ষার্থীরা বিভিন্ন প্রকারের মাটির ধরন বুঝতে তা অনুযায়ী উপযুক্ত ফসল নিশ্চিত চিহ্নিত করবে এবং শ্রেণীতে তা উপস্থাপন করবে। ধাপ, মাটির ধরন ও চিহ্নিত করা। শিক্ষার্থীরা বিভিন্ন প্রকারের মাটির ধরন যেমন বেলে, দোআঁশ, এঁটেল এবং পলিমাটি সম্পর্কে তথ্য সংরক্ষণ করবে। তিন নম্বরে আছে মাটির বৈশিষ্ট্য বিশ্লেষণ। প্রতিটি মাটির ধরন কীভাবে পানি ধরে রাখে, পুষ্টি সরবরাহ করে এবং তার উর্বরতা সম্পর্কে বিশ্লেষণ করবে। চার নম্বর হচ্ছে ফসল চিহ্নিত করা। মাটির ধরন অনুযায়ী কোন কোন ফসল ভালো ফলন দেয় তার তালিকা তৈরি করবে। উদাহরণ, বেলে মাটি, বেলে মাটির শাকসবজি, তরমুজ, দোআঁশ মাটি ধান, গম, আলু, এঁটেল মাটি আখ, তুলা, ধান এবং পলি মাটির ধান, সবজি, সরিষা। পাঁচ নম্বর আছে তথ্য উপস্থাপন। প্রতিটি দল তাদের গবেষণার ভিত্তিতে তথ্য, সাইন, চার্ট এবং পোস্টারের মাধ্যমে উপস্থাপন করবে। প্রতিটি মাটির ধরন অনুযায়ী কী ফসল সবচেয়ে সবচেয়ে উপযোগী তা শ্রেণীতে ব্যাখ্যা করবে। ছয় নম্বর হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব। শ্রেণীতে অন্যান্য শিক্ষার্থীদের উপস্থাপনা শেষে প্রশ্ন করবে এবং উপস্থাপক দল উত্তর প্রদান করবে। মূল্যায়ন তালিকা পদ্ধতি, তথ্যের যথাযথ ও সম্পূর্ণতা, উপস্থাপনার দক্ষতা, স্পষ্ট উপস্থাপনার সরবরাহ করা, প্রশ্ন উত্তর সময় দক্ষতা, সঠিকভাবে উত্তর প্রদান করবে। এই কাজের মাধ্যমে শিক্ষার্থীরা মাটি ও ফসলের সম্পর্কে সম্পর্ক সম্পর্কে জ্ঞান অর্জন করবে এবং দলীয় কাজ উপস্থাপনার দক্ষতা বৃদ্ধি পাবে।
এরপর আছে দুই নম্বর পরিচ্ছেদে দশ নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে কাজ। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ গ্রাম বা উপজেলা কোন পরিবেশের অঞ্চলে অন্তর্ভুক্ত বা শিক্ষকের কাছ থেকে জেনে নেবে, অথবা গ্রামের মাটির প্রকৃতি এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটির প্রকার উল্লেখ করে এবং এর সম্পর্কে প্রতিবেদন লিখে জমা দেবে। গ্রামের মাটি প্রকৃতি এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ এবং প্রতিবেদন প্রস্তুত। উদ্দেশ্য, শিক্ষার্থীরা তাদের নিজ নিজ গ্রামের মাটির প্রকার এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ করবে এবং এটি প্রতিটি প্রতিবেদন লিখে জমা দিবে, যাতে তাদের এলাকায় পরিবেশ অঞ্চলের সম্পর্কে সংগঠিত পূর্ণ ধাপ সমূহ। দেখো, পরিবেশের অঞ্চল চিহ্নিত করা। শিক্ষার্থীরা প্রথম কাজের গ্রাম ও উপজেলা কোনো পরিবেশের অঞ্চল অন্তর্ভুক্ত তা শিক্ষকের কাছ থেকে জেনে নেবে, যেমন সমতল ভূমি অঞ্চল, পাহাড়ি অঞ্চল, প্লাবন ভূমি, উপকূলীয় অঞ্চল, বনভূমি এলাকা। তিন নম্বর হচ্ছে মাটির নমুনা সংরক্ষণ। শিক্ষার্থীরা তাদের গ্রামের বিভিন্ন স্থান থেকে মাটির নমুনা সংগ্রহ করবে। চার নম্বর আছে মাটির বৈশিষ্ট্য বিশ্লেষণ, মাটির রং, গঠন, আর্দ্রতা ধারণ ক্ষমতা, পাথরের পরিমাপ এবং বালুকণা উপস্থিতি পর্যবেক্ষণ করবে। শিক্ষকের সহায়তা মাটির প্রকৃতির বিশ্লেষণ করবে, যেমন বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি। তথ্য সংরক্ষণ, মাটি কীভাবে চাষাবাদের জন্য উপযোগী, কী ধরনের ফসল এই মাটিতে ভালো হয় তা লিখে তথ্য সংগ্রহ করবে। ছয় নম্বর হচ্ছে প্রতিবেদনের লেখন। প্রতিবেদনের লেখনের কাঠামো, শিরোনাম, মাটির প্রকার বৈশিষ্ট্য বিশ্লেষণ, ভূমিকা, পরিবেশ, গ্রামের সংক্ষিপ্ত বিবরণ এবং পরিবেশের অঞ্চল উল্লেখ, মাটির প্রকার ও বৈশিষ্ট্য, মাটির ধরন, বৈশিষ্ট্য এবং উর্বরতার উপর আলোচনা, প্রস্তাবিত ফসল, মাটির ধরন অনুযায়ী কোন ধরনের ফসল চাষ করা যেতে পারে তা তা উল্লেখ, উপস্থাপনা, মাটির উপযোগী এবং পরিবেশের কৃষি পরিকল্পনার জন্য সুপারিশ। সাত নম্বর আছে প্রতিবেদন জমা। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা তাদের প্রতিবেদন লিখে শিক্ষকের কাছে জমা দেবে। মূল্যায়ন, তাদের তথ্যের যথাযথতা, মাটির প্রকার বৈশিষ্ট্য সঠিকভাবে বিশ্লেষণ করা, প্রতিবেদন লেখন পরিষ্কার সুসংগঠিত উপস্থাপন, গবেষণার গভীরতা, মাটি উপযোগিতা এবং গবেষণার প্রস্তাবখানার গবেষণার পর্যাপ্ততা। এই কার্যক্রমে শিক্ষার্থীদের মাটির প্রকার ও বৈশিষ্ট্য সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জনে সহায়তা করবে এবং তাদের গবেষণামূলক দক্ষতা উন্নত করবে করবে। প্রিয় শিক্ষার্থীরা, এই এই ভিডিওটা ছিল প্রথম পর্ব, অর্থাৎ প্রথম অধ্যায় প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদের অ্যান্সারগুলো সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী দ্বিতীয় এবং তৃতীয় পর্ব পেতে চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।